একটা ম্যাজিক দেখবেন। আমি যদি এখানে ফার্নিচারে সিলেক্ট করি, আমি জানতে চাই এই টোটাল এক্সেল ফাইলের মধ্যে কতগুলো রো ফার্নিচার আছে। আমি জাস্ট অল্টার ধরে যদি এখানে 5 প্রেস করি, দেখেন অটোমেটিকলি আমাদের শুধুমাত্র ফার্নিচার চলে আসছে। আবার অল্টার ধরে আমি যদি 6 প্রেস করি, ডেটা আবার আগের জায়গায় চলে আসছে। আমি যদি জানতে চাই এখন যে আমাদের এই ক্রিটিক্যাল ডেটা অর্ডার প্রায়োরিটি লিস্টে কতগুলো আছে, আবার আমি অল্টার ধরে 5 প্রেস করলাম, দেখেন ফিল্টার হয়ে গেল। আবার অল্টার ধরে 6 প্রেস করলাম, আবার আনফিল্টার হয়ে গেল। এখন আপনারা যদি অল্টার 5 আর অল্টার 6 প্রেস করেন, হয়তোবা আপনাদের এই ফিল্টারটা হবে না। কেন হবে না চলেন আমরা জেনে নিই এবং কিভাবে আপনারা আমার মতো করে ডাইনামিক এই ফিল্টারটা করবেন আসেন আমরা শিখি। প্রথমে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, দেখেন আমি যদি একটু জুম করি, আমাদের একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন অটো সেভ, তারপরে হচ্ছে সেভ, তারপরে হচ্ছে আনডু আর রিডু বাটনটা আছে। এখন এটা আপনার অটো সেভটা নাও থাকতে পারে, তখন আপনার হয়তো সেভ আনডু রিডু থাকবে, তাই না? আমাদেরকে অটো ফিল্টার অ্যাক্টিভ করার জন্য একটা ছোট্ট টুল আমাদের এই কুইক অ্যাক্সেস টুলবারে আমাদের এনে নিতে হবে। এই সেকশনটাকে আমরা বলি হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। তো আমি যদি এখন এখানে এই অ্যারোতে যেয়ে ক্লিক করি এবং বলে দেই মোর কমান্ডস, মোর কমান্ডস থেকে আমি কি করব, পপুলার কমান্ডসে না যেয়ে অল কমান্ডস দিয়ে দেবো, যাতে আমাদের সবগুলো টুল এখানে আমরা পেয়ে যাই। তো এখন আমি যে কোনো একটা টুলের উপর জাস্ট সিলেক্ট করে আমি যদি এখন এ প্রেস করি, তাহলে এখানে আমরা একটু যদি সার্চ করি, তাহলে অটো ফিল্টার নামে আপনি একটা আলাদা টুল পাবেন। জাস্ট স্ক্রল করে খুঁজলেই হবে। তো এখানে দেখেন এই যে আমরা পেয়ে গেছি অটো ফিল্টার। এই অটো ফিল্টারটা আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এক্সিস্টিং যেই কুইক অ্যাক্সেস টুলবারের যে টুলগুলো আছে তার মধ্যে আপনি অ্যাড করে ফেলেন। তাহলে অটো ফিল্টার সিলেক্ট করে আমি এখানে অ্যাড করে দিলাম। এখন দেখেন আমাদের অটো ফিল্টারটা কিন্তু অ্যাড হয়ে গেল। এই অটো ফিল্টারটা দিয়েই কিন্তু আপনি একটা ম্যাজিক ক্রিয়েট করতে পারবেন, খুব দ্রুত ফিল্টার করতে পারবেন। তারপরে আমাদের এখানে আরেকটা টুল দরকার, যদি আমরা ফিল্টার করে ফেলি সেটাকে তো আবার আনফিল্টার করতে হবে। সো আমরা এখানে শুধুমাত্র সি প্রেস করি, যেখানে আমরা বলবো ক্লিয়ার ফিল্টার। এই অপশনটা আমরা একটু চলেন খুঁজে নিই। CL দিয়ে সার্চ করলে আমরা পেয়ে যাব। একটু স্ক্রল করি, এখানে ক্লিয়ার দেখেন পেয়ে গেছি। এখানে আমরা এই যে ক্লিয়ার অল ফিল্টার্স এই অপশনটাকে আমরা কি করব, এখানে অ্যাড করে দিব। এই দুইটা টুলকে যদি আমরা অ্যাড করে ফেলি, বাস আমাদের কাজ কিন্তু শেষ। এবার আপনি জাস্ট ওকে প্রেস করলেই, তো আমি যদি এখন একটু জুম করি, উপরে দেখেন এখানে কিন্তু ফিল্টার নামে একটা টুল আছে, আর একটা হচ্ছে ক্লিয়ার ফিল্টার নামেও একটা টুল আছে। এই দুইটা জিনিস দিয়ে আমাদেরকে আসলে কাজ করতে হবে। কিভাবে অল্টার ধরে 5 প্রেস করলে কাজটা করছে এটাও আপনাকে বুঝতে হবে। আমি যদি শুধুমাত্র অল্টার সিলেক্ট করি, দেখেন এইখানে আপনাকে কিন্তু কোডগুলো বলে দিচ্ছে যে আপনি যদি অল্টার ধরে 1 প্রেস করেন তখন অটো সেভ হবে, অল্টার ধরে আপনি যদি 2 প্রেস করেন আপনার ফাইলটা সেভ হয়ে যাবে। অল্টার ধরে আপনি যদি 3 প্রেস করেন তখন কিন্তু আনডু হবে, অল্টার ধরে 4 প্রেস করলে রিডু হবে। এরপরে আপনি যেই টুলটা অ্যাড করবেন, যেমন আমি ফিল্টার অ্যাড করেছি, সেই জন্য আমি যদি অল্টার ধরে 5 প্রেস করি তখন আমার ফিল্টারটা অ্যাক্টিভ হবে। আবার অল্টার ধরে যদি আমি 6 প্রেস করি, যেটা আমি ফিল্টার করেছিলাম সেটা আনফিল্টার হয়ে যাবে। তো আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে আমি যখন পোস্ট দিয়েছিলাম যে অটো ফিল্টারের একটা ট্রিক আমি আপনাদেরকে শেখাবো, কেউ বলেছেন কন্ট্রোল শিফট এল দিলে এটাই আমি শেখাচ্ছি কিনা। আবার অনেকে বলেছিলেন ভাইয়া আপনি মনে হয় স্লাইসার দেখাতে চাচ্ছেন, তো স্লাইসারও না, আর শর্টকাট কমান্ড কন্ট্রোল শিফট এলও না, আমরা এখানে অটো ফিল্টারটা এখন ব্যবহার করলাম। তো এখন let's say আমি এই টোটাল ডেটা থেকে শুধুমাত্র ক্রিটিক্যাল যে অর্ডারগুলো আছে সেগুলো দেখতে চাচ্ছি, তাহলে যে কোনো একটা ক্রিটিক্যালে সিলেক্ট করে এবার যদি আমি অল্টার ধরে 5 প্রেস করি, সাথে সাথে দেখেন আমাদের ফিল্টার হয়ে গেল, ক্রিটিক্যাল ডেটা যেগুলো আছে সেগুলো একবারে চলে আসছে। আবার আমি অল্টার ধরে যদি 6 প্রেস করি তাহলেও কিন্তু দেখেন আবার ডেটা আগের জায়গায় চলে আসছে। যদি আমি দেখতে চাই এখন let's say এই অফিস সাপ্লাইজ যেই লেখাটা আছে, যেই ক্যাটাগরি, এগুলো কয়টা আছে, অল্টার ধরে 5 প্রেস করি, দেখেন সুন্দর মতো চলে আসছে। আবার অল্টার ধরে 6 প্রেস করলাম, ডেটা আবার আনফিল্টার হয়ে গেল। আমি দেখতে চাচ্ছি আমার স্মল বক্স কয় পিস সেল হয়েছে, সিলেক্ট করলাম, অল্টার ধরে 5 প্রেস করি, দেখেন সুন্দর মতো ফিল্টার হয়ে গেল। অল্টার ধরে 6 প্রেস করলে আবার আনফিল্টার হয়ে গেল। তো এই ছিল ছোট্ট একটা ট্রিক যেগুলো আমার মনে হয় যে আপনারা যদি আপনাদের এক্সেল ফাইলে এই দুইটা অপশন একটু অ্যাড করে রাখেন তাহলে ফিল্টার করতে গেলে আপনাদের কিন্তু অনেক বেনিফিট হবে। তো এরকমই অনেক ইন্টারেস্টিং ট্রিক্স কিন্তু আমি আমার অনলাইন যে ব্যাচ আছে, যেটা হচ্ছে ইনশাআল্লাহ আগামী 16ই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, সেই ব্যাচে কিন্তু আমি আপনাদেরকে শেখাবো। আমার এক্সেল শেখানোর মোটো হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে যাতে আপনাদের ঘন্টার পর ঘন্টার যে কাজগুলো আছে সেগুলোকে জাস্ট 5 মিনিটে যাতে আপনারা কমপ্লিট করতে পারেন, সেই চেষ্টাটা করা। এবং আমি আমার কোর্সের মাধ্যমে এই বিষয়গুলো কিন্তু বেশি ফোকাস করি যে কিভাবে আপনার অফিসের যেই ঘন্টার পর ঘন্টার কাজ বা অফিসে থেকে আপনি দেরি করে আসতেছেন, ফ্যামিলিকে টাইম দিতে পারছেন না, সেই যে প্যারাগুলো আছে এগুলো কিভাবে আপনারা কমাবেন। এখানে আমরা প্রায় 80টার উপর টপিক শিখব প্রতি ব্যাচেই। আলহামদুলিল্লাহ বিভিন্ন অর্গানাইজেশন, লোকাল বলেন, মাল্টি ন্যাশনাল বলেন, বিভিন্ন অর্গানাইজেশন থেকে কিন্তু বিভিন্ন লার্নাররা জয়েন করছে এবং তারা আমার থেকে যেই ট্রিক্সগুলো শিখছে সেগুলো কিন্তু তারা তাদের অর্গানাইজেশনে ব্যবহার করে অনেক অনেক বেনিফিটেড হচ্ছে। লার্নাররা দেখবেন মাঝে মাঝে কমেন্ট করে যে ভাইয়া আপনার থেকে কোর্স করার পরে আমার এই প্যারাগুলো আমার এখন আর নিতে হয় না, আমি কাজগুলো অনেক দ্রুত করতে পারি। এবং আমাদের ইন্টারনাল একটা বড় কমিউনিটি আছে, যেখানে আমার প্রায় 2200-র উপরে লার্নাররা সবাই একসাথে কানেক্টেড। সেখানে জব সার্কুলার শেয়ার হচ্ছে, আইডিয়া শেয়ার হচ্ছে। ইন্টারনাল কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু এখন পর্যন্ত আমার জানা মতে যারা আমাকে জানিয়েছে, আমার 61 জন লার্নারের জব হয়েছে। সো আপনারা যদি ফ্রেশার হয়ে থাকেন, জব লাইফে এক্সেলকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা শেখার জন্য অবশ্যই আমার অনলাইন কোর্সটা করবেন। আমি অনলাইন কোর্সের যে লিঙ্ক আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে দিয়ে রাখবো। আপনারা জাস্ট গুগল ফর্মটা দেখলে ডিটেল জানতে পারবেন যে আমরা কি কি ধরনের টপিক এখানে শেখাবো। ফ্রেশাররাও শিখতে পারেন এবং যারা জব চেঞ্জ করতে চাচ্ছেন বা এক্সেল নিয়ে অনেক স্ট্রাগল করছেন, এক্সেলের যেই ট্রিক্স, হিডেন ট্রিক্সগুলো আছে সেগুলো শিখতে চাচ্ছেন, নিজেকে এক ধাপ এগিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য মাইক্রোসফট এক্সেল ফর জবস এই কোর্সটা কিন্তু খুবই কার্যকরী হবে। আর ভিডিওটা শেষ করতে চাই thanks দিয়ে যারা যারা কমেন্ট করেছিলেন যে এই ট্রিকটা যাতে আমি আপনাদের সাথে শেয়ার করি। তা আমি এমডি আরমান হোসেন জয় ভাই, এমডি শাহ আলম ভাই, এনামুল হক ভাই, এমডি মানিক মৃধা ভাই, খসরু নোমান ভাই, বাবুল ভাই, ABM Mustafizur Rahman ভাই, হাসান মাহমুদ বাকিবিল্লা রিয়াদ ভাই, অতীশ চৌধুরী ভাই, তারপরে এমডি তানভীর আহমেদ, এমডি আব্দুল মালিক ভাই, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এমডি শাহিদুজ্জামান সুজা ভাই, ফারিয়া ইসলাম হিমু আপু, এমডি তারেক ভাই, আতাউল কবির রিপন ভাই, তারপরে হচ্ছে নাহিদ হাসান ভাই, এমডি আসাদুজ্জামান ভাই, এমডি রবিন মোল্লা ভাই, তারপরে মেজবাউদ্দিন আহমেদ ভাই, মিজানুর রহমান ভাই, হামিদ কাউসের ভাই, এমডি আরাফাত জামান রিঙ্কু ভাই, মুশফিকুর রহমান ভুইয়া ভাই, এমডি তারিকুল ইসলাম খান, তারপরে এমডি আব্দুল্লাহ নোমান ভাই, জিয়াউর রহমান ভাই, এমডি শাহনেওয়াজ ভাই, মাহমুদুল বিন মোহাম্মদ চৌধুরী ভাই, মহিউদ্দিন খান রিফাত ভাই, এমডি জহিরুল ইসলাম, আল মামুন ভাই। আল মামুন ভাইও আমার একজন লার্নার ছিলেন এবং উনি সিভি রাইটিং সার্ভিসও নিয়েছেন। আপেল মাহমুদ ভাই, মাসুম বিল্লাহ রানা ভাই, হাবিবুর রহমান ভাই, আবিদা আক্তার আপু, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা কমেন্ট করেছেন, thank you so much. আর সাথে ফেসবুকে যারা আমাকে কমেন্ট করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ না দিলে আসলে হয় না। আমার ফেসবুক পেজে যারা আপনারা কমেন্ট করেছেন তার মধ্যে এমডি ইমরান হাওলাদার ভাই, আপনাকে ধন্যবাদ, আজাদুল করিম ভাই ধন্যবাদ, মেহেদি হাসান ভাই, মিলন শরীফ ভাই, আহমেদ আল সাকিব ভাই ধন্যবাদ, ফাহাদ বিন রফিক ভাই, এমডি শরীফ হোসেন অয়ন ভাই, শহীদুল আল ইসলাম ভাই, সানোয়ার রাফি ভাই, রাশিদুল হাসান রনি ভাই ধন্যবাদ, জাবেদ মুন্না ভাই ধন্যবাদ, রুবি আক্তার আপু, এমডি ফরিদুল ইসলাম ফরিদ, নাহিদ আলম, রানা আহমেদ ভাই, নাজিমুদ্দিন, এমডি আক্কাস আলী ভাই, আব্দুল হান্নান রাহিদ ভাই, আইতুল জোহার ভাই, রুবেল খান ভাই, নাজমুল হায়দার ভাই, এমডি গোলাম সুলাইমান সোহেল ভাই, তারপরে আল মামুন ভাই, জে এম ইয়াসিন আরাফাত ভাই, কাজী ইসমাম মাহমুদ রাইন ভাই, তারপরে হচ্ছে জোবায়ের আল মাহমুদ ভাই, মোহাম্মদ ইমরান মিয়া ভাই, তারপরে জাকিরুল ইসলাম ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে কোর্সে। আসসালামু আলাইকুম।